হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিন আয়াত নাম্বার 118।
Human Needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা এই ভিডিওর মাধ্যমে আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি শবে কদরের আমল সম্পর্কে। শবে কদরে আপনি কি কি ধরনের আমল করবেন এ বিষয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করতে চাচ্ছি। লাইলাতুল কদর পেলে এ আমল ও দোয়া রাত অতিবাহিত করা জরুরি। তা হলো নফল নামাজ পড়া, মসজিদে ঢুকেই 2 রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়া, দুই দুই রাকাত করে মাগরিবের পর 6 রাকাত আওবিন নামাজ পড়া, রাতে তারাবি নামাজ পড়া, শেষ রাতে সাহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়া, সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া, সম্ভব হলে তাওবার নামাজ পড়া, সম্ভব হলে সালাতুল হাজত পড়া, সম্ভব হলে সালাতুশ শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা ইয়াসিন, সূরা তাহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং সার কুল পড়া, দরুদ শরীফ পড়া, তাওবা ইস্তেগফার পড়া, সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, জিকির আজকার করা, কোরআন সুন্নাহ বর্ণিত দোয়া পড়া, পরিবার পরিজন, বাবা ও মার মৃত্যুদের জন্য দোয়া করা, বিশেষ করে 5 ওয়াক্ত নামাজের কাজ করা, অর্থাৎ বিগত জীবনের কাজা হয়েছে তা পূরণের নিয়তে ফজর, জহর, আসর, মাগরিব ও ইশার নামাজ কাজা আদায় করা হতে পারে। মহান আল্লাহ বিগত জীবনের সব কাজা নামাজগুলো কবুল করে নেবেন। কোরআনে বর্ণিত যে দোয়াগুলো বেশি বেশি পড়বেন তা হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিন আয়াত নাম্বার 118। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, আমরা বিশ্বাস স্থাপন করেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো ও আমাদের প্রতি রহম করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন আয়াত নাম্বার 109। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি হে আমার প্রভু, হে আমার আল্লাহ, নিশ্চয় আমি নিজের উপর জুলুম করে ফেলেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। সূরা কাসাস আয়াত নাম্বার 16। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত নাম্বার 16। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফ আয়াত নাম্বার 23। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রভু, যেদিন হিসাব কায়েম হবে সেদিন তুমি আমাকে, আমার বাবা মাকে ও মুমিনদের ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 41। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমরা আপনার বিধান শুনলাম এবং মেনে নিলাম। হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন, আপনার দিকেই তো আমাদের ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত নাম্বার 285। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। হে আমাদের রব, যে বোঝা বহন করার সাধ্য আমাদের নেই সে বোঝা আমাদের উপর চাপিয়ে দিও না। আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। তুমি আমাদের প্রভু। সূরা বাকারা আয়াত নাম্বার 286। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আমাদের প্রভু, আমাদের ক্ষমা করুন এবং যারা আমাদের আগে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে ক্ষমা করুন। সূরা হাশর আয়াত নাম্বার 10। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া থাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন, আমাদের কাজের মধ্যে যেখানে তোমার সীমা লঙ্ঘন হয়েছে তা মাফ করে দিন, আমাদের কদমকে অবিচল রাখুন এবং অবিশ্বাসীদের মোকাবেলায় আমাদের সাহায্য করুন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 147। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। হে আমাদের প্রভু, হে আমাদের প্রভু, সুতরাং আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আমাদের ভুলগুলো দূর করে দিন এবং সৎকর্মশীল লোকদের সাথে আমাদের শেষ পরিণতি দান করুন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 193। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করুন। কদরের রাত ইবাদত বন্দিগিতে অতিবাহিত করার তৌফিক দান করুন। কদরের ফজিলত পেতে আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।